হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? রমজানের মোবারক আপনাদের প্রতি, রমজানের শুভেচ্ছা। দেশে দেশে বাইরে যারা আছেন সবার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা। প্রবাসে যারা আছেন আপনার প্রতি কৃতজ্ঞতা। রেমিটেন্স পাঠিয়ে এগিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন বাংলাদেশকে, এবং আমার চ্যানেলের মাধ্যমে প্রচুর প্রবাসী ভাই বোনেরা আছেন যারা জমি, প্লট, ফ্ল্যাট কিনেছেন। আলহামদুলিল্লাহ, কৃতজ্ঞতা আপনাদের প্রতি। এবং প্রবাসী ভাই বোনেরা আপনারাই বেশি আমাকে রেসপন্স দিচ্ছেন এবং প্রচুর প্রপার্টি দিচ্ছেন সেল করার জন্য বিভিন্ন এরিয়াতে। সঙ্গে থাকবেন সব সময়, সে দোয়াটা, সে ভালোবাসাটা আপনাদের প্রতি। যে কোনো প্রয়োজনে, যে কোনো হেল্প সহযোগিতার জন্য আপনি কল করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আমার নলেজে যতটুকু আছে অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। নিয়ে আসছি আজকে টঙ্গী কলেজ গেটে একটা ছয়তলা বাড়ি, গ্যাস আছে বাড়িটিতে, অসাধারণ ছয়তলা বাড়ি, গ্যাস আছে বাড়িতে। আর সেটা টঙ্গী কলেজ গেটে পড়েছে, সুতরঙ্গ রোড বলে সেটা, সুতরঙ্গ রোড। ছয়তলা বাড়ি, নতুন বাড়ি একদম। আপনার লিফটের জায়গা আছে ইনফ্যাক্ট, কিন্তু লিফটটা লাগানো হয় না এটাতে, লিফটের জায়গা কিন্তু আছে। ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ কাঠা ল্যান্ড, লিফটের জায়গা আছে, লিফট লাগানো হয়নি। সুতরাং সুন্দর বাড়ি, এটা খুবই সুন্দর বাড়ি। গ্যাস আছে, আগে গ্যাস ছিল এই জন্যই মূলত গ্যাসটা পাচ্ছেন। নতুন বাড়ি, দুইটা ইউনিট প্রতি ফ্লোরে, দুইটা রুম, দুইটা বাথরুম, একটা করে বারান্দা আছে, দেখাই যাচ্ছে সামনে পেছনে ইউনিট। এক লাখ টাকার উপরে ভাড়া আসে মাসে বাড়িটাতে। সুতরাং যারা ভিজিট করতে চান, দেখতে চান, যোগাযোগ করেন zero one six seven four two nine zero three seven three অথবা zero one seven seven six seven six two three five eight. College college gate থেকে ওয়াকিং ডিস্টেন্স, আপনি হেঁটেও যেতে পারেন এই বাড়িটাতে, দুই তিন মিনিট লাগবে। ছয়তলা বাড়ি, নতুন বাড়ি, ব্র্যান্ড নিউ বাড়ি, গ্যাস আছে, দুই ইউনিট, আর কি চান বলেন। রাস্তা আছে, এটা প্রায় বারো ফিট, এগারো বারো ফিট হবে, গাড়ি ঢুকবে, কোনো সমস্যা নেই। এবং মেন রোড থেকে তিন চারটা বাড়ি পরেই। যারা দেখতে চান একটু কল করে ফেলুন ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারগুলিতে কল করবেন, আগে থেকে জানিয়ে রাখবেন।
বাড়িটিতে গ্যাস আছে। ইনফ্যাক্ট গাজীপুর টঙ্গী এরিয়াতে আপনারা যারা জমি প্লট ফ্ল্যাট চাচ্ছেন, বাড়ি চাচ্ছেন বা বড় জমি চাচ্ছেন, ফ্যাক্টরি চাচ্ছেন অথবা সিএনজি পাম্প চাচ্ছেন, যোগাযোগ করেন। সবগুলোই আছে যেগুলি বললাম আমি, অ্যারেঞ্জ করে দেওয়া যাবে। আর খুবই সুন্দর একটা বাড়ি এটা, পাকা রাস্তা, গ্যাস আছে, ছয়তলা বাড়ি, এক লাখ টাকার উপরে ভাড়া আসে। আর কি চান বলেন। এই যে মহিলাটা আসছে, এটা কিন্তু মেন রোডটা, মেন রোড থেকে দুই তিনটা বাড়ি পরে সেটা। সুতরাং যারা কিনতে চান ভিজিট করে ফেলুন, একদিন আগে জানান। Zero one six seven four two nine zero three seven three one zero one seven seven six seven six two three five eight, দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।